বহুভুজের অন্তঃকোণের সমষ্টি নির্ণয়। বহুভুজের অন্তঃকোণের সমষ্টি নির্ণয়ের আজ আমার তিন নম্বর ভিডিও। এর আগে আমরা দুটো ভিডিও করেছি যেখানে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি নির্ণয় আমরা কিভাবে নির্ণয় করব সে সম্পর্কে আমরা হচ্ছে কি যে নিয়ম আছে সেই নিয়ম সম্পর্কে আলাদা আলোচনা করেছি, সুষম বহুভুজ কাকে বলে সে সম্পর্কে আলোচনা করেছি। তাছাড়াও যখন আমার শুধুমাত্র বহিঃকোণ কিংবা শুধুমাত্র অন্তঃকোণ জানা থাকবে সেক্ষেত্রে আমরা অন্য কোণটির মান কীভাবে বের করব সে সম্পর্কে, সে সমস্ত নিয়ম সম্পর্কে আমরা আলোচনা করছি। দেখো আজকের অঙ্কটা শর্টে, এই অঙ্কটা খুব শর্টে এই অঙ্কগুলো খুবই আসে। এখানে বলে দিয়েছে একটা সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ, প্রতিটি বহিঃকোণ বলে দিয়েছে কত ডিগ্রি, ষাট ডিগ্রি। আমাকে নির্ণয় করতে হবে এখানে এর বাহুটা কত ছিল, তাই তো? তো এখানে প্রতিটি বহিঃকোণ যদি দেয়া থাকে তাহলে তার হচ্ছে বাহু আমাকে নির্ণয় করতে হবে কীভাবে। দেখেন কী দেওয়া আছে, একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাণ কত ডিগ্রি আছে, ষাট ডিগ্রি। আমাকে বের করতে হবে বাহু। এখন বাহুর সংখ্যা আমরা কীভাবে বের করব, অতএব বাহুর সংখ্যা, তাহলে বাহুর সংখ্যা কী করব মনে রাখবে, বাহুর সংখ্যা নির্ণয় করার সময় কত পরিমাণ বহিঃকোণ বলেছে ষাট ডিগ্রি। এখন করব কি তিনশো ষাট ডিগ্রি ভাগ বাহুর সংখ্যা দিয়ে বের কত ডিগ্রি বহিঃকোণের পরিমাণ, তিনশো ষাট ভাগ বহিঃকোণ, তবে কিন্তু আমার হচ্ছে বাহুর সংখ্যা আমার নির্ণয় করা হয়ে যাবে। তাহলে এখানে তিনশো ষাট ডিগ্রি আছে, তাহলে তিনশো ষাট ডিগ্রিকে আমরা ছয় দিয়ে ষাট দিয়ে যদি ভাগ করি, ছয় ছয় ছত্রিশ, কত কতটি হয়েছে ছয়টি। তাহলে এখানে উত্তরটা চেয়েছিল যে একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণের পরিমাণ ষাট ডিগ্রি, তাহলে বহুভুজটির বাহুর সংখ্যা কত, অতএব বহুভুজটির বাহুর সংখ্যা হবে কয়টি, ছয়টি। দেখো অঙ্কটা কত ছোট, এই অঙ্কগুলো শর্ট পরীক্ষায় কিন্তু খুবই আসে এই অঙ্কগুলো। আর এই অঙ্কগুলো করার সময় মনে রাখবে যখন বহিঃকোণের পরিমাণ জানা থাকবে এবং আমাকে বাহুর সংখ্যা নির্ণয় করতে দেবে, কি করব, কিছু করার দরকার নাই, শুধুমাত্র তিনশো ষাট কি ডিগ্রি লিখবে, সেটাকে ভাগ করে দেবে বহিঃকোণ দিয়ে। কি বললাম, তিনশো ষাট ভাগ বহিঃকোণ।
তবেই কি বেড়ে যাবে আমার হচ্ছে বাহু, মানে কয়টি বাহু ছিল সেটা আমার বেড়ে যাবে। এখানে দেখো বাহু ছয়, ছয়টি কি বলেছিলাম সুষম বহুভুজ। সুষম বহুভুজ কাকে বলে? যার বাহুগুলো সমান হবে এবং কোণগুলো সমান হবে। এখানে দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে বাহু ছয়টি যদি হয় তাহলে কোণ ষাট ডিগ্রি করলে ছয় ছয় ছত্রিশ, দেখো তিনশো ষাট ডিগ্রি হচ্ছে। তাহলে এক একটা কোণ ষাট ডিগ্রি করে যদি হয়, ছয়টি যদি বাহু থেকে ছয়টি কোণের পরিমাণ হচ্ছে কত? তিন ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমরা খুব সহজে আমরা দেখো হচ্ছে বহুভুজের বাহুর সংখ্যা আমরা নির্ণয় করতে পারি। তাহলে আমরা বহুভুজের অন্তঃকোণের সমষ্টি নির্ণয়ের তিন নম্বর ভিডিও আমরা শেষ করলাম। এরপর আমরা আর দুই থেকে তিনটে ভিডিও করবো, অর্থাৎ টোটালি চার থেকে পাঁচটা বলেছি ভিডিও হবে। যদি শর্ট দিয়ে হয় আর একটা, তো একটা ভিডিও বাড়তে পারে, কারণ এই অঙ্কগুলো খুব ছোট ছোট। এখানে ছোট ছোট আমরা ভিডিও করব, সেই ছোট ছোট আকারে যদি আমরা যেতে পারি তাহলে খুব সহজে আমাদের দেখো চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে, প্রতিটা অঙ্ক সম্পর্কেও কিন্তু আলোচনা হয়ে যাবে। তাহলে বহুভুজের অন্তঃকোণের সমষ্টি নির্ণয় সমস্ত অঙ্ক তোমরা কিন্তু আমার চ্যানেল থেকেই পেয়ে যাবে। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরে ভিডিওতে আবার দেখা হবে।